এই বেয়াদবির জবাব আল্লাহ পাকের তরফ থেকে পাইবা তোমরা। আমরা আমরা উচ্ছৃঙ্খলতা পছন্দ করি না, আমরা এই বেয়াদবির জবাবটা আল্লাহর কাছে চাবো। তোমার আমরা আমরা শান্তিপূর্ণভাবে কাজ করতেছি, narayanganj করে আসছি। এখন তারা আমাদের সাথে কেন এই অশান্তিটা সৃষ্টি করলো, এটার বিচার আমি প্রথম বিচার দিলাম আমি আল্লাহর কাছে। যারা আমাকে সহ কটূক্তি করে বিভিন্ন সময় আমাকে গালিগালাজ করছে, আমি তার প্রতিদান আল্লাহর কাছে চাই, কারো কাছে চাই না। যারা এইভাবে করেছে তাদের বিচার আল্লাহ করবে এবং narayanganjবাসী করবে। আমি অত্যন্ত একটা ছোট মানুষ, আমি তাদের এই অবস্থায় আমি গন্ডগোল পছন্দ করি না। কোনোদিন জীবনে নিজেদের মধ্যে কেন এইভাবে করে আমাদের ডাকে এইভাবে করে আজকে হেফাজতের প্রোগ্রাম, আপনারা কেন এসে আমাদের সাথে গন্ডগোল করলেন? আপনারা করলে ভিন্নভাবে করতে পারতেন, আপনারা আমার সাথে ভিন্নভাবে যোগাযোগ করতে পারতেন, তা কিছুই না করে আজকে এখানে এসে একটা অসুন্দর পরিবেশ করলেন। এটার জন্য আল্লাহ পাকের কাছে বিচার এবং আল্লাহর কাছে আপনারা জবাব। এই
রেডি হন। হ্যাঁ, ব্যানারটা ছড়ায় ধরেন। ব্যানারটা কার কাছে আছে ছড়ায় ধরেন। ব্যানারটা কার কাছে আছে ছড়ায় ধরেন। ব্যানারটা ছড়ায় ধরেন।
তোমরা সরে দাও, ব্যানারটা আনতে দাও। কেন ব্যানারটা আসছে না? কে দেয় না? সে কে? কে ব্যানারটা দেয় না? সে কে? হ্যাঁ আব্দুল করিম, ব্যানারটা আমার কাছে আনো। হ্যাঁ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, একটা তাকবীর হবে, তাকবীর। হেফাজতে ইসলাম বাংলাদেশ narayanganj জেলার সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহু।